আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা ইতিমধ্যে অবগত হয়েছো যে তোমাদের 2025 সালের এইচএসসি পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে নেওয়া হবে। এখন তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর কোন কোন টপিক্সের উপরে তোমাদের এই 2025 সালের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন কোন টপিক্সগুলো রয়েছে তোমাদের সেই শর্ট সিলেবাসে, তোমরা এখনও অনেকেই হয়তো ওইগুলো জানো না। তোমাদের যে গ্রুপ ভিত্তিক যে বিষয়গুলো রয়েছে, গ্রুপ ভিত্তিক বিষয় ছাড়াও আরও যে তিনটি বিষয় রয়েছে, বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই তিন বিষয়ের সিলেবাস আমি আজকে তুলে ধরছি। সিলেবাসের প্রথমেই রয়েছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রের গদ্য, তোমাদের যে গদ্যগুলো পড়তে হবে সেগুলো হলো অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, রেইনকোট, এই ছয়টি পড়তে হবে তোমাদের গদ্য। এরপর পদ্য রয়েছে 60টি। পদ্য মানে কবিতা, সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পরে মনে, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি। এরপরে সহপাঠ যে বিষয়টি রয়েছে, তোমাদের বইয়ের সাথে আরও একটি বই রয়েছে, সেটা থেকে যে বিষয়টা পড়তে হবে সেটা হলো উপন্যাস, লাল সালু, নাটক, সিরাজউদ্দৌলা। আসলে সহপাঠে এই দুটি বিষয় রয়েছে, সম্পূর্ণটাই পড়তে হবে। এরপরে আমরা যদি মান বন্টনটা দেখি তাহলে দেখব বাংলা প্রথম পত্র বিষয়কটা 101, এখানে তোমাদের প্রশ্নের বিবরণ, এমসিকিউ থাকবে 30টি, সিকিউ থাকবে 11টি। পরীক্ষার্থীদের উত্তর দিতে হবে। এমসিকিউতে তোমাদের 30 মিনিট পাবে, 30 মিনিটে তোমাদের 30টি এমসিকিউর উত্তর দিতে হবে। সিকিউ অর্থাৎ রচনামূলকে তোমরা পাবে 2 ঘন্টা 30 মিনিট। 30 মিনিটে 2 ঘন্টা 30 মিনিটের ভিতরে তোমাকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। 60টি প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নে থাকবে তোমাদের 10 করে, মোট 70 নম্বর। 70 আর এখানে 30, মোট 100 নম্বর। এই ছিল বাংলা প্রথম পত্র। এরপরে আমরা দেখি বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড 102, এখানেও পূর্ণ নম্বর 100 নম্বর। ব্যাকরণে থাকবে তোমাদের 30 নম্বর এবং তোমাদের যে বিষয়গুলো বা যে টপিক্সগুলো পড়তে হবে সেগুলো হলো বাংলা উচ্চারণের নিয়ম। বাংলা উচ্চারণের নিয়মের ভিতরে তোমাদের থাকবে যেগুলো পড়তে হবে আর কি, অধ্বনির উচ্চারণ, অধ্বনি উচ্চারণ, এ ধ্বনি উচ্চারণ, বফলা, মফলা, জফলার উচ্চারণ, এরপরে শব্দের উচ্চারণ। বাংলা বানানি নিয়ম, বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানি নিয়ম, শুদ্ধ বানান। বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, ব্যাকরণিক শব্দশ্রেণীর শ্রেণীবিভাগ, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়াপদ ও আবেগের শ্রেণীবিভাগ। খ নম্বরে ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশকরণ। বাংলা শব্দ গঠন, উপসর্গ সমাস, উপসর্গের সংজ্ঞা, শ্রেণীবিভাগ ও প্রয়োজনীয়তা, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়। বাক্যতত্ত্ব, ক নম্বরে বাক্য, সার্থক বাক্যের বৈশিষ্ট্যসমূহ, বাক্যের শ্রেণী বিভাগ। খ বাক্যান্তর। 6 নম্বরে রয়েছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এই হলো গ্রামারের যে বিষয়গুলো, এই বিষয়গুলো পড়লে 30 নম্বরের উত্তর অনায়াসে দেওয়া যাবে। এরপরে নির্মিতি 70 নম্বর। 70 নম্বরের জন্য যে বিষয়গুলো পড়তে হবে, পারিভাষিক শব্দ, অনুবাদ, দিনলিপি লিখন, প্রতিবেদন রচনা, বৈদ্যুতিন চিঠি, আবেদনপত্র, সারাংশ ও সারমর্ম, ভাব সম্প্রসারণ, সংলাপ, ক্ষুদে গল্প রচনা, প্রবন্ধ নিবন্ধ লিখন রচনা। এরপর আমরা বাংলা দ্বিতীয় পত্রের মানবন্টনটা যদি দেখি তাহলে দেখব ব্যাকরণে 30 নম্বর। 30 নম্বরের জন্য যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হলো বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়ম, এরপরে রয়েছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, বাংলা শব্দ গঠন, উপসর্গ ও সমাস, বাক্যতত্ত্ব, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখানে যে প্রত্যেকটি বিষয়তে থাকবে 5 নম্বর করে, মোট 30 নম্বর। এরপরে নির্মিতি 70 নম্বর, পারিবেশিক শব্দ থেকে একটি ও অনুবাদ থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে, নম্বর থাকবে 10। দিনলিপি লিখন থেকে একটি ও প্রতিবেদন রচনা থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এটাই 10। বৈদ্যুতিন চিঠি থেকে একটি ও আবেদনপত্র থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এতেও থাকবে 10। সারাংশ থেকে একটি ও ভাব সম্প্রসারণ থেকে একটি, মোট দুইটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এতে রয়েছে 10। সংলাপ থেকে একটি ও ক্ষুদে গল্প রচনা থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এতে 10 নম্বর থাকবে। প্রবন্ধ নিবন্ধ রচনা 5টি বিকল্প থাকবে, অর্থাৎ 5টি রচনা আসবে, সেখান থেকে একটি রচনা লিখতে হবে, এখানে নম্বর থাকবে 20 নম্বর। এই মোট 70 এবং এখানে রয়েছে 30, মোট 100 নম্বর। এরপর রয়েছে ইংরেজি প্রথম পত্র, বিষয় কোড 107, পূর্ণ নম্বর 100। Unit number and title. Unit 1, people or institutions making history. Unit 4, human rights. Unit 5, education and life. Unit 6, dreams. Unit 7, youthful achievers. Unit 8, relationships. Unit 9, adolescence. Unit 10, lifestyle. Unit 13, tours and travels. তোমাদের যাদের প্রয়োজন হয় তোমরা পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারো অথবা স্ক্রিনশট নিতে পারো। এরপরে মানবন্টন, আমরা যদি মানবন্টনটি দেখি তাহলে দেখব পার্ট 1 রিডিং, যেখানে 60 মার্ক রয়েছে।
প্রথমে রয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন, সেখানে 0.5 করে 10টি থাকবে, 5 নম্বর। শর্ট অ্যান্সার কোশ্চেন 3 গুণ 5 সমান 15, অর্থাৎ 5টি থাকবে 3 নম্বর করে 15 নম্বর। এরপরে ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্ট থাকতে পারে, 5টিতে 1 করে 5 নম্বর। সামারি রাইটিংয়ে তোমার 10 নম্বর। এখানে cloze test with clues unseen, সেখানে 0.5 করে 10টিতে 5 নম্বর। Cloze test without clues unseen, এখানে 10টিতে 10 নম্বর, মোট 10। এরপরে রিয়ারেঞ্জ আনসিনে 10। এরপরে পার্ট 2 রাইটিং পার্ট, সেখানে যেগুলো বিষয়গুলো রয়েছে সেগুলো হলো ইন্টারপ্রেটিং গ্রাফ অথবা চার্ট, গ্রাফ চার্টে রয়েছে 15 নম্বর, স্টোরি রাইটিংয়ে 15 নম্বর, এরপরে ইনফর্মাল লেটারে 10 নম্বর, এই মোট 100 নম্বর। এরপরে আমরা যদি ইংরেজি দ্বিতীয় পত্র দেখি, ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়কোড 108, পূর্ণ নম্বর 100, টাইটেল কন্টেন্ট, যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হলো সেন্টেন্স। এখন সেন্টেন্সের ভিতরে তো বিভিন্ন ধরনের, অর্থাৎ সেন্টেন্সের ভিতরে যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো types of sentence, affirmative, negative, interrogative, imperative, exclamatory, simple, complex, compound, modifier, sentence connectors, punctuation, conditionals, questions, WH question and action, verb, statement question, tag question, এই সব বিষয়গুলো পড়তে হবে। অর্থাৎ গ্রামারের জন্য, বিশেষ করে গ্রামাটিক্যালির ভিতরে, অর্থাৎ গ্রামারের জন্য যে গ্রামারের যে নিয়মগুলো সহ বা যাবতীয় সবগুলো আসলে শেখা দরকার। এরপর রয়েছে word formation, synonym and antonyms, compound. এরপরে দি ফ্যারেজ, ফ্যারেজের জন্য ফ্যারেজের যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো noun phrase, prepositional phrase, verb phrase, adjective phrase, infinitive phrase. এরপরে clause, main clause, subordinate clause, coordinate clause, noun clause, adjective clause, adverbial. Use of nouns, countable, uncountable, abstract, common noun. অর্থাৎ নাউন দিয়ে যদি কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে অর্থাৎ এই যে চারটা বিষয় দিয়ে মূলত নাউনের প্রশ্নগুলো করা হবে। Use of pronouns, pronoun referencing, use of preposition selected by the teacher, subject verb agreement, comparison of adjective and verbs selected by the teacher, study of verbs, ভার্বের জন্য যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হলো regular and irregular verbs, be verbs, finite verbs, non finite verbs, transitive and intransitive verb, infinitives, gerund, participles, modals. এরপরে use of tense selected by the teacher, adverb and adverbials selected by the teacher, direct and indirect speech, special uses selected by the teacher, composition selected by the teacher. অর্থাৎ এই সিলেক্টেড বাই the teacher বিষয়টা আসলে এরকমটা বোঝানো হয় যে এই বিষয়গুলো আসলে যে টিচাররা পড়াবে তারা তাদের মতো করে পড়াবে, যেগুলো আসলে পরীক্ষায় দরকার বা প্রয়োজন সেগুলো পড়াবে। এরপরে আমরা যদি মানবন্টনটা দেখি তাহলে দেখব এখানে পার্ট এতে গ্রামার, যেখানে 60 নম্বর থাকবে। 60 নম্বরের ভিতরে যে বিষয়গুলোর উত্তর দিতে হবে সেগুলো হলো gap fillings activities without cloze, সেখানে 5 নম্বর। Gap filling activities with cloze, এখানে 5 নম্বর। কমপ্লিটিং সেন্টেন্সে 10 নম্বর। ইউজ অফ ভার্বস সেখানে রয়েছে 7 নম্বর। Narrative style 7 number. Use of modifiers 5 number. Use of sentence connectors সেখানে 7 নম্বর। Use of synonym and antonyms 7 নম্বর। পাংচুয়েশনও 7 নম্বর। এই মোট 60 নম্বর। এছাড়া ফর্মাল লেটার, লেটার রাইটিং অথবা ইমেল রাইটিং, ফর্মাল লেটারও আসতে পারে, ফর্মাল ইমেলও আসতে পারে, যেখানে থাকবে 10 নম্বর। এরপরে রাইটিং প্যারাগ্রাফ থাকবে 200 ওয়ার্ডের ভিতরে, সেটা 15। আরও এক ধরনের প্যারাগ্রাফ থাকবে, সেটা রয়েছে 200 ওয়ার্ডের, সেটা রয়েছে 15 নম্বর। হ্যাঁ, এই মোট 40 নম্বর, আর এখানে 60 নম্বর, মোট 100 নম্বর। এরপরে তোমাদের যে কমন আরও একটি সাবজেক্ট, অর্থাৎ সকল ডিপার্টমেন্টের জন্য বাধ্যতামূলক, সেটা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ আইসিটি। এটার বিষয় কোড হলো 275। তোমাদের আইসিটিতে যে সকল টপিকসগুলো রয়েছে সেগুলোর ভিতরে প্রথম হলো প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব ও বাংলাদেশ আংশিক। এই আংশিক লেখার মানে হলো যে এই অধ্যায়টির যে টপিকসগুলো বা পার্টগুলো সেগুলো সম্পূর্ণটা নেই, আংশিক পরিমাণে আছে। যে টপিকসগুলো রয়েছে সেগুলো হলো ভার্চুয়াল রিয়েলিটি, প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়ালিটির প্রভাব। এরপর রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, ক্রোয়ে সার্জারি, মহাকাশ অভিযান, আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা, প্রতিরক্ষা, biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology. এরপর রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এখানে যে টপিকসগুলো রয়েছে সেগুলো হলো কমিউনিকেশন সিস্টেম, কমিউনিকেশন সিস্টেমের ধারণা, ডেটা কমিউনিকেশনের ধারণা, bandwidth, data transmission method, data transmission mode, data communication মাধ্যম, তার মাধ্যম, coaxial, twisted pair, optical fibre, তারবিহীন মাধ্যম, radio wave, microwave, wireless communication system, wireless কমিউনিকেশনের প্রয়োজনীয়তা, ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, মোবাইল যোগাযোগ, বিভিন্ন প্রজন্মের মোবাইল, কম্পিউটার নেটওয়ার্কিং, নেটওয়ার্কের ধারণা, নেটওয়ার্কের উদ্দেশ্য, নেটওয়ার্কের প্রকারভেদ, network device, modem, hub, router, gateway, switch, NIC, নেটওয়ার্কের কাজ, network topology, cloud computing, cloud computing এর সুবিধা। এরপরে তৃতীয় অধ্যায় যে টপিকসগুলো, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, যে টপিকসগুলো পড়তে হবে সেগুলো হলো সংখ্যা আবিষ্কারের ইতিহাস, সংখ্যা পদ্ধতি, প্রকারভেদ, রূপান্তর, বাইনারি যোগ বিয়োগ, চিহ্নযুক্ত সংখ্যা, দুইয়ের পরিপূরক কোড, কোডের ধারণা, BCD, EBCDIC, alpha numeric code, ASCII, Unicode, Boolean algebra ও digital device, Boolean algebra, Boolean উপপাদ্য, ডি মর্গানের উপপাদ্য, সত্যক সারণী, মৌলিক গেট, সর্বজনীন গেট, বিশেষ gate, encoder, decoder, adder, register, counter. এরপরে ওয়েব ডিজাইনের ধারণা, ওয়েব ডিজাইনের ধারণা। এরপরে যে অধ্যায়টি রয়েছে সেটা হলো চতুর্থ অধ্যায়, ওয়েব ডিজাইন পরিস্থিতি এবং HTML। Web ডিজাইনের ধারণা, ওয়েবসাইটের কাঠামো, HTML মৌলিক বিষয়, HTML basics, HTML ধারণা, HTML এর সুবিধা, HTML ও সিনট্যাক্স পরিচিতি, HTML নকশা কাঠামো, লেআউট, ফরম্যাটিং, HTML এ ফরম্যাটিং ট্যাগের ব্যবহার, প্যারাগ্রাফ, হেডিং, কালার এবং বিন্যাসের ব্যবহার, ওয়েব পেজ এ বুলেট এবং নাম্বারিং লিস্ট এর ব্যবহার, হাইপার লিঙ্কস, চিত্র যোগ করা, ওয়েব পেজে ছবি সংযোজন এবং হাইপার লিঙ্কের ব্যবহার, টেবিল, HTML এ টেবিল তৈরিকরণ এবং ডাটা প্রবেশ, HTML এ ফ্রেমের ব্যবহার, web page designing, website publishing, প্রোগ্রামের। এরপর পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। যে টপিকসগুলো পড়তে হবে সেগুলো হলো প্রোগ্রামের ধারণা, প্রোগ্রামের ভাষা, মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা, মধ্যম স্তরের ভাষা, উচ্চ স্তরের ভাষা, C, C++, Visual Basic, Java, Oracle, ALGOL, Fortran, Python. চতুর্থ প্রজন্মের ভাষা, অনুবাদ প্রোগ্রাম, কম্পাইলার, অ্যাসেম্বলার, ইন্টারপ্রেটার, প্রোগ্রামের সংগঠন, প্রোগ্রাম তৈরির ধাপসমূহ, algorithm, flowchart, program design model, C programming ভাষা, প্রাথমিক ভাষা, বৈশিষ্ট্য, প্রোগ্রাম কম্পাইলিং, প্রোগ্রামের গঠন। এরপরে ডেটা টাইপ, ধ্রুবক, চলক, রাশিমালা, keyword, input output statement, conditional statement, loop statement, arrow function. এখন বিষয় হলো আইসিটি একটু যে বিষয়গুলো রয়েছে নিচে শেষ দিকের যে টপিকসগুলো রয়েছে সে টপিকসগুলো একটু বড় সড়ই, এগুলো একটু বেশি সময় দিতে হবে আর এগুলো একটু জটিলও বটে। আর আইসিটিতে কিন্তু তোমাদের 100 নম্বর নয়, অর্থাৎ মোট 100 নম্বর, লিখিত রয়েছে 50 এবং 25 রয়েছে এমসিকিউ, অর্থাৎ মোট 75, এরপরে ব্যবহারিক রয়েছে 25। এটা কিন্তু তোমাদের জেনে রাখা ভালো। এরপর আমরা যদি আইসিটি যদি মানবন্টনটা দেখি তাহলে দেখব আইসিটিতে তোমাদের 25টি প্রশ্ন থাকবে, এমসিকিউতে 25টি প্রশ্ন থাকবে এবং সিকিউতে থাকবে 8টি প্রশ্ন। তোমরা 25 মিনিটে তোমাদের 25টি এমসিকিউর উত্তর দিতে হবে এবং 2 ঘন্টা 35 মিনিটে তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেটাকে তোমার থাকবে 50 আর এমসিকিউতে থাকবে 25। এই মোট 75 নম্বরের তোমাদের পরীক্ষা হবে, আর বাকি 25 কিন্তু তোমাদের ব্যবহারিক। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। এখানে আমি কেবল তোমাদের কমন যে তিনটি বিষয়, বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই তিনটি বিষয়ের শর্ট সিলেবাস দিয়েছি। বাকি যে সিলেবাসগুলো, বিশেষ করে গ্রুপ ভিত্তিক যে সিলেবাসগুলো, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার সিলেবাসগুলো আমি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। এরই সাথে সাথে তোমাদের টেস্ট পরীক্ষার উপলক্ষে আমি আমাদের চ্যানেলে কিন্তু সাজেশনও আপলোড হবে, তোমরা সেগুলো দেখবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমরা সেগুলো খুব দ্রুত সময় পেতে পারো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।